এই আমার মেয়ে।
কি ব্যাপার, এটা কি হলো? এই মেয়ে, তোমার এত বড় সাহস কি করে হলো আমার ছেলের গায়ে হাত তোলার?
এই আপনার কি করে সাহস হয় আমার ভাইয়ের গায়ে হাত তুলতে? আপনি নিজেকে কি মনে করেন? কেন হাত তুলেছেন বলেন?
ওনারা তো ঠিকই বলেছে, তুই কেন এমন একটা জঘন্য কাজ করতে গেলি? ওনারা আমাদের সম্মানিত মেহমান, তোকে দেখতে আসছে, আর তুই কি না তুই কি না তার গায়ে হাত তুললি? না না মা, এটা তুই কেন করতে গেলি? তুই তো আমার মান সম্মান সব নষ্ট করে ফেললি।
হ্যাঁ, বাবা তো ঠিকই বলছে, ছেলেটা অনেক ভালো। তুই ওর গায়ে এমন ভাবে হাত তুললি কেন?
আমি তো শুধু হাত তুলছি, আরো বেশি কিছু করা উচিত ছিল। উচিত ছিল আমার পায়ের জুতা খুলে তারপর পিটানো। এই ধরনের ছেলেদের না এটাই শাস্তি, এটাই উচিত, এটাই পাওনা ওদের জন্য। কোন সাহসে এই ধরনের ছেলে বিয়ের প্রস্তাব তুমি নিয়ে আসছো বাবা আমার জন্য?
এই মেয়ে, তোমার এত বড় সাহস কি করে হলো আমার ছেলেকে তুমি পা থেকে জুতা খুলে মারতে চাও? তুমি আমাদেরকে চিনো? আমরা যদি ইচ্ছা করি তোমাদের এই বাড়ি ঘর ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে সব কিছু আমরা নিতে পারি, এক কথায় এক দামে কিনে নিতে পারি। তুমি চিনো আমাদেরকে? শুনো, তোমার বাবা আমাদেরকে ইনভাইট করেছিল, এই কারণে আমরা তোমাকে দেখতে এসেছিলাম। আর এই দেখতে আসার কারণে আমাদেরকে যে তুমি এইভাবে অপমান করবে সেটা আমরা কখনোই বুঝতে পারিনি।
আপনারা এই কথাগুলো আমাকে না বলে না নিজের ছেলেকে জিজ্ঞাসা করেন কেন তার গায়ে হাত তুলেছি। সে যে রকমের মানুষ তার গায়ে হাত তোলাই উচিত। যে মেয়েদেরকে সম্মান দিতে জানে না, যে মেয়েদেরকে সম্মানই করতে জানে না, সে একটা মেয়েকে বিয়ে করতে আসে কিভাবে? সে তো ঘরের বউকেও সম্মান করতে পারবে না। আর এই ধরনের ছেলেকে না বিয়ে না করে সারা জীবন অবিবাহিত থাকাও ভালো। শুনেন, আমি একটা কথা বলতেছি, আমি আপনার ছেলেকে কোনোভাবেই বিয়ে করবো না। এরকম দুশ্চরিত্র লম্পটের বউ হওয়ার থেকে না আমি সারা জীবন একা কাটিয়ে দেবো, সেটাই আমার জন্য বেটার।
শুনুন, আমার তো মনে হচ্ছে আপনার মেয়ের অন্য কোথাও অ্যাফেয়ার আছে, আর এই বিয়ে তার একদম পছন্দ না। এই কারণে আমার ছেলের গায়ে আঘাত করে এই বিয়েটাও ভাঙতে চাচ্ছে।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলেছো, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আমার মাকে আমার ভাইকে অপমান করছো। এই তুমি কি ভেবেছো, কি ভেবেছো কি নিজেকে কি মনে করো তুমি? হ্যাঁ, আমাদের সম্বন্ধে তোমার কোনো আইডিয়া আছে? আমরা কি করতে পারি, আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, আমরা কোথা থেকে এসেছি? শোনো, তোমার না এইসব সম্বন্ধে কোনো আইডিয়াই নেই।
মাহি, তুই এগুলো কি বলছিস মা? এই ছেলেকে আমি ভালো করে চিনি, ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমি জানি, ওরা নিতান্তই ভদ্রলোক, অর্থ, প্রতিপত্তি, সম্মান কোনো কিছুর অভাব নেই ওদের। আর তুই ওদের আন্ডারএস্টিমেট করছিস, আমি কিচ্ছুই বুঝতে পারতেছি না।
বাবা, তুমি শুধু এদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখছো, এই ছেলেকে দেখতেছো, এই ছেলের ভিতরের খবর না তুমি জানো না। ও একটা দুশ্চরিত্র লম্পট, ও না খুবই জঘন্য চরিত্র, মেয়েদেরকে না খেলনা মনে করে, হাতের পুতুল মনে করে, ও ভোগের সামগ্রী মনে করে। আর এই ধরনের ছেলের বউ আমি কোনোভাবেই হব না বাবা।
হ্যাঁ মা, তুমি ঠিক ধরেছ, ওই মেয়ে নিশ্চয়ই কোথাও না কোথাও একটা রিলেশন রয়েছে। এইরকম ঘটনা এখন অনেক হচ্ছে। বাবা মা যখনই ভালো একটা ছেলে দেখে বিয়ে দিতে চায় তখনই তার এই বিয়েটা ভাঙার জন্য নানা ধরনের নাটক করে। সে এইরকমই একটা নাটক করতেছে মা।
বাহ কি সুন্দর, আপনারা আমাকে ব্লেম করে যাচ্ছেন, অথচ নিজের সন্তান সম্পর্কে আপনারা জানেন না, আর মানুষের সন্তান সম্পর্কে একদম মুখস্থ বিদ্যা বলে যাচ্ছেন। আপনারা আমাকে ব্লেম করার আগে না আপনার সন্তানকে জিজ্ঞাসা করুন কেন তাকে আমি দুশ্চরিত্রা বলছি, কেন তাকে আমি বিয়ে করতে চাই না। এই যে আপনার সুন্দর সাধুরূপী ছেলে না, এনার চরিত্রটা এনার ক্ষমার মতো সুন্দর না, এটার পিছনে একটা দুশ্চরিত্র লুক লুকিয়ে আছে। শুনেন তাহলে, আমি আপনার ছেলের অফিসে জবের ইন্টারভিউ দিতে গেছিলাম, আমার সব কিছু ওকে, শুধু তার কুপ্রস্তাবে আমি রাজি হতে চাইনি, তাই আমার জবটা হয়নি। এখন বলেন, এই ছেলেকে বিয়ে করে সারা জীবন আমি এক ছাদের নিচে থাকবো কিভাবে?
ও এই ব্যাপার তাহলে, মানুষ তাহলে মুখোশ পরা থাকে, ঠিক তেমনি ছেলেটা মুখোশ পরেছিল। আমি তো ভাবতাম এই ছেলের মতো ছেলেই হয় না, কিন্তু এতটা চরিত্রহীন লোক আমি তো জীবনে কল্পনাও করতে পারি নাই। আমার মানুষ চেনা এতটা ভুল হতে পারে। ছি, আমার মেয়ে যেটা বলছে সেটাই তো ঠিক। যার চরিত্র এত খারাপ তার হাতে আমার মেয়েকে তুলে দেব, এমন কাজ আমি করতে পারি না। আপনাদের সাথে আমাদের কোনো আত্মীয়তা হবে না, আপনারা যেতে পারেন।
চুপ করুন আপনি। শুনেন, আমার ছেলেদেরকে আমি ওই রকম কোনো খারাপ শিক্ষাই দেই নাই যে শিক্ষায় এই ধরনের একটা কাজ করবে। আমি কখনোই বিশ্বাস করি না যে আমার ছেলে এই ধরনের একটা বিহেভ করেছে এই মেয়ের সাথে। বাবা, তুই সত্যি করে বলতো, এই মেয়ের সাথে কি তুই সত্যি সত্যি এই ধরনের কোনো কিছু করেছিস?
হ্যাঁ মা, আমি আমি এই মেয়েকে বাজে প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তার পিছনে একটা কারণ ছিল। তুমি তো খুব ভালো মতোই জানো যে বিগত এক বছর আগে আমাদের কোম্পানির সাথে কি হয়েছিল। নাতাশা নামে একটা মেয়ে ছিল, যে কিনা আমাদের কোম্পানির সমস্ত কিছু দেখভাল করতো, আর আমরাও আমরাও তাকে বিশ্বাস করে আমাদের কোম্পানির সমস্ত দায়িত্ব তার হাতে তুলে দিয়েছিলাম। কিন্তু আমাদের আমাদের সেই বিশ্বাস করাটা ছিল আমাদের কোম্পানির জন্য সবচেয়ে বড় ভুল, আর যার কারণে সেই মেয়ে আমাদের সাথে গাদ্দারি করে বিজিএম কোম্পানির সাথে ডিল করে সেই মালিকের সাথে প্রেম করে সব কিছু ধূলিসাৎ করে দিয়েছে। আমাদের গোপন সমস্ত ফরম্যাট সে সে বিজিএম কোম্পানিকে দিয়ে দেয়, আর যার কারণে দিনের পর দিন আমরা লসের কাতারে যাই। একটা পর্যায়ে গিয়ে আমাদের কোম্পানি এমন দশা হয়েছিল যে আমরা পথে বসে গিয়েছিলাম। তারপর থেকে তারপর থেকে আমাদের কোম্পানিতে যখনই আমি কোনো মেয়েকে নিয়োগ নিয়েছিলাম তখনই তাকে সর্বপ্রথম আমি বাজে প্রস্তাব দিই, তাকে বাজিয়ে দেখি, তার চরিত্র সম্বন্ধে জানতে চাই, তারপরেই তাকে আমি আমার কাজে নিতে চাই। কিন্তু সেদিন সেদিন আমি তাকে বাজে প্রস্তাব দেওয়ার পর আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। উল্টো আমার সাথে রাগারাগি করে আমাকে অপমান করে অফিস থেকে চলে যায়। অনেকবার তাকে আমি সেল নাম্বারে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি মা, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। এরপর থেকে তার মনের মধ্যে একটাই ধারণা থেকে গেছে যে আমি হয়তো খারাপ, আমি হয়তো লম্পট, আমি হয়তো লুচ্চা, আমি হয়তো চরিত্রহীন, আর যার কারণে সে আমার সাথে এই ব্যবহারটা করেছে। ঠিক আছে, আপনাদের সমস্ত কথাই আমি বুঝতে পেরেছি, আর এটাও আমি বুঝতে পেরেছি যে আপনারা আমাদের সাথে কোনো রকম সম্পর্ক রাখতে চান না, আর আমরাও চাচ্ছি না যেখানে আপনাদের অমত আছে সেখানে আমরা কোনো সম্পর্ক তৈরি করি। মা চলো।
দাঁড়ান, আসলে আমি আগে যেরকম চিন্তা করেছিলাম সেটাই ঠিক ছিল। এ ছেলে খুব ভালো, আমাদের বোঝার মধ্যে একটু ভুল হয়ে গেছে। আসলে আমরা তো এসব কিছু জানতাম না, তাই এখন যখন জানলাম তখন সরি বলা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমি এই ছেলেকে হাতছাড়া করতে চাই না, আমার মেয়েকে এই ছেলের হাতে তুলে দিতে চাই। ইয়ে ভাবি সাহেবা, আপনি যদি মত দেন তাহলে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে। মা, সবই তো শুনলি, এখন তোর মতামত কি?
বাবা, আমারও কিছুটা ভুল ছিল। আসলে ওই টাইমে আমার ওনার কথাগুলো শোনা উচিত ছিল। আমি ওনার প্রস্তাবটা শুনেই রেগে মেগে ওখান থেকে বের হয়ে আসি। পরবর্তীতে উনি আমার সাথে কন্ট্যাক্ট করার ট্রাইও করে, কিন্তু আমি কোনো সময় ওনার সাথে কন্ট্যাক্ট করিনি, তাই বিস্তারিত আমিও জানতে পারিনি। এজন্য আপনাদের সবার কাছে আমি সরি। আর বিয়ের ব্যাপারটা বাবা, তুমি যে সিদ্ধান্ত নিবা সেটাতেই আমি রাজি।
তাহলে তো মিটেই গেল বিয়ে সাহেব, মেয়েও যেহেতু রাজি আর আমার ছেলেও রাজি আছে আমি জানি। তাহলে ভালো একটা দিন তারিখ দেখে আমরা ওদের বিয়েটা ঠিক করে ফেলি, না কি বলেন?
হ্যাঁ বিয়ান সাহেবা, জটিলতা তো অবসান হলো, সব ঠিকঠাক হয়ে গেল। এবার আপনি নিজে থেকে মতটা দিন আর তারিখটা ঠিক করুন।
তাহলে বিয়ে সাহেব সব কথা তো হয়েই গেল, তাহলে আমরা এখন আসি, আর পরে দরকার হয় একসময় আবার আসবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসো বাবা।